নার্সারিতে বাগান দেখে টিউশনের টাকা দিয়ে বাড়ির পাশে লাগান ক্যাকটাস গাছ। শখ থেকে গড়া সেই ক্যাকটাস বাগানেই এখন স্বপ্ন বুনছেন গাছপ্রেমী সজিবুল করিম। ঢাকায় একটি নার্সারিতে ক্যাকটাসের বাগান দেখে বাড়িতে ক্যাকটাস লাগানোর শখ জাগে বগুড়ার সজিবুল করিমের। সেই শখ থেকে ২০১৩ সালে কিছু দেশীয় ক্যাকটাস সংগ্রহ করে সেগুলোর পরিচর্যা শুরু করেন তিনি। মূলত সেখান থেকেই সজিবুল করিমের যাত্রা শুরু। এরপর বিভিন্ন লোকের মাধ্যমে বিদেশি ক্যাকটাস সংগ্রহ শুরু করেন তিনি। ছেলের বাগান বিলাসে সবসময় সহযোগিতা করেন সজিবুলের মা বাবাও।
তো মনে করো আমার আছে ফুল গাছের শখ, আমার বড় ছেলের ক্যাকটাসের শখ, আমার ছোট মেয়ের তোমার মাছের শখ, আমার মেজো ছেলের বড়শি মাছ ধরার শখ, মানে শখ শখই। এই ক্যাকটাসগুলো লাগাইছে, আমি মাঝে মাঝে পানি দেই, যত্ন টত্ন করি।
তারপরও আমার এই ছেলে একজন প্রকৌশলী। সে প্রকৌশল হওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে যে আমার চেয়েও তার কৃষি পণ্যের দিকে তার বেশি ঝোঁক, গাছপালা লাগানোর দিকে ঝোঁক, বিশেষ করে ক্যাকটাস। এটা খুবই সাফল্যের সাথে ও এর চাষ করে এবং বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকে।
সজিবুল করিম জানান, ১২ বছর আগে অনার্সে পড়াকালীন সময়ে টিউশনের আয় থেকে দেশীয় কয়েকটি ক্যাকটাস গাছ দিয়ে এ বাগান শুরু করেন তিনি। ঠিকমতো পরিচর্যা করায় বাড়ির পাশের ছোট্ট বাগানটি ধীরে ধীরে একসময় বড় হতে থাকে। বাগানে থাকা ২,০০০ গাছের মধ্যে আছে সাকুলে, কাটামুকুট, অ্যাডিনিয়াম এয়ার প্লান্ট, বনসাই, কাঠগোলাপ, স্নেক প্ল্যান্ট, ক্যালাডিয়াম ও বিভিন্ন ইনডোর প্ল্যান্ট। এর মধ্যে ৪০,০০০ টাকা মূল্যের গাছও আছে বলে জানান তিনি।
বিভিন্ন জায়গায় যেখানেই গিয়েছি সেখানে মানুষ যারা ক্যাকটাস নিয়ে চাষ করে বা ক্যাকটাস নিয়ে পরিচর্যা করে তাদের সাথে শখের বশেই মূলত আর কি সখ্যতা গড়ে ওঠা এবং সেখান থেকে তাদের কাছ থেকে সংগ্রহ করা, শুধুমাত্র তাদের কাছ থেকে না, দেশের বাইরে যারা ইম্পোর্টার থাকে এদের মাধ্যমে বাইরে থেকে ক্যাকটাস সংগ্রহ করা। ওখান থেকেই মূলত আমার ক্যাকটাসের পরিমাণটা বৃদ্ধি পায়। প্রায় বর্তমানে প্রায় ৫০-এরও বেশি হবে পরিমাণে ভ্যারাইটির ক্যাকটাস আমার সংগ্রহশালায় রয়েছে। এটা যখন একটা বংশবিস্তারের ক্ষেত্রে একটা বীজ থেকে একটা পরিপূর্ণ ক্যাকটাস ফুল পর্যন্ত নিয়ে আসতে কোনো কোনো ক্যাকটাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেটা 4 বছরও সময় লাগতে পারে।
প্রতিদিনই সজিবুলের বাগান দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষজন। এমনকি বাগান করার জন্য তার থেকে পরামর্শও নিয়ে যান অনেকে।
আমার মনে হয় যে এই ক্যাকটাস গাছগুলো যাদের মন খারাপ থাকে অবসর টাইমে এসে যদি দেখে অবশ্যই তাদের মন ভালো হয়ে যাবে। এরকম একটি পরিবেশ এই গাছগুলো দিয়ে তৈরি হয়েছে।